আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন বিষয় যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যে মরিচা রোগের মরিচা রোগের যে ট্রিটমেন্ট করার এক সপ্তাহ পর বাগান পরিদর্শনে আসলাম।
জি।
আমি আছি এখন বর্তমান ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলার নস্তি গ্রাম, এই রিফাতদের ভুঁইতে।
হুম,
রিফাত আমার কাছে গত শনিবারে গিয়েছিল ওষুধ নিয়ে আসার জন্য এবং ফল ছিঁড়ে নিয়ে গিয়েছিল যে মরিচা রোগের জন্য।
হুম,
এই যে মরিচা রোগ, তো শনিবারেও গিয়েছিল আমার কাছে। তো আমি প্রথম যে ডোজটা প্রথম ডোজটা রবিবারেও দিয়েছে।
জি।
আজকে হচ্ছে যে শুক্রবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, পাঁচ দিন।
আজকে শুক্রবার।
আগামীকালকে এই বাগানে আমরা আর একটা স্প্রে করব।
আবার জি।
তো আমরা রিফাতের কাছে জিজ্ঞেস করব যে মরিচা রোগ পাঁচ দিন আগে এবং ট্রিটমেন্ট করার পাঁচ দিন পরে পরিবর্তন কি মনে হচ্ছে রিফাত তোমার, বলো, জোরে বলো।
পরিবর্তন অনেক ভালো। পরিবর্তন আগের থেকে অনেক ভালো।
মানে
আগে রোগটা ছড়াচ্ছিল অনেক, কিন্তু পাঁচ দিন পরে যে আমি ওষুধ দেওয়াতে রোগটা ছড়াই নাই, কিন্তু আগের থেকে ফলটা অনেক সুন্দর হয়েছে, কালারটা চকচকে হয়েছে।
সুন্দর হয়েছে, কালারটা চকচকে হয়েছে। তো আমি বরাবরই বলি, মরিচা রোগের প্রথম ট্রিটমেন্ট করার বাহাত্তর ঘন্টা পরে ন্যূনতম রেজাল্ট আসে। তারপরে এক সোপ দেওয়ার পরে ওই জমিতে নতুন করে যে ফুল আছে এই ফুলে এই রোগ আর লাগবে না ইনশাল্লাহ। তো আমরা এই ফুলেরও আপনাদেরকে দেখাবো ভিডিও করে এই ফুলে এই রোগ এসেছে কিনা ইনশাল্লাহ।
জি।
আপনারা আমার এই আমি যে ভিডিওগুলো ছাড়ি অবশ্যই আপনাদের উপ উপকারে আসার জন্যই ভিডিওটা করি। তো এই মরিচা রোগের জন্য কি ট্রিটমেন্ট করেছে এটা আমি আজকে আর একবার আপনাদেরকে বলে স্মরণ করিয়ে দিই। এই মরিচা রোগের জন্য আমরা তিনটে প্রোডাক্ট ব্যবহার করি, একটা ছত্রাকনাশক আর দুইটো কীটনাশক। একটা কীটনাশক আছে অ্যাসিফেট গ্রুপের ষোলো লিটারে পঁচিশ গ্রাম, আর একটা আছে অ্যাবামেকটিন থ্রি গ্রুপের ষোলো লিটারে পঁচিশ মিলি, আর এর সাথে পাইরাক্লোরোস্টেবিন ট্রাইসাইক্লোজাল ছত্রাকনাশক, আর কিছু না। এইটা দিই, আর এইটা দেওয়ার প্রথম সোপ দেওয়ার পাঁচ থেকে ছয় দিনের দিন আর একটা সোপ দিতে হয়। তো এই প্রোডাক্ট যদি আপনাদের এলাকায় না পান তাহলে আমার নাম Rubel, Rubel enterprise, high school road, Kotchandpur, Jhenaidah আমার দোকান। আপনার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার কাছ থেকে ওষুধ সংগ্রহ করতে পারেন, আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় ফসল সম্পর্কে আরও কোনো কিছু জানা বোঝা, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার কাছে আমার সাথে ফোনে কথা বলতে পারেন ইনশাল্লাহ, এবং সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।